সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আবারও একবার চলো বরাক বদলাইয়ের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজও আমরা অন্যতম একটি শিক্ষণীয় নাটক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের আমাদের উপস্থাপনায় রয়েছে ধোকাবাজ কর্মচারী। সাধারণত আমরা যে সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে সে সমস্ত প্রতিষ্ঠান দেখি আমরা যে যারা মালিক রয়েছেন তাহারা কর্মচারীদের উপর বহুত ধরনের বিশ্বাস করেন, আর সেই বিশ্বাসকে তারা কাজে লাগিয়ে বিশ্বাসঘাতকতা করেন। সে সমস্ত একটি উপস্থাপনা নিয়ে আজ উপস্থিত হয়েছি। চলুন আমাদের আজকের এই উপস্থাপনায়।
কাপড় উড়তে সারা এমনি সিপড়াইয়ে ভালো। কাপড় গুলো আটাইছুন, ওগুন আটাও, ওগুন আটাও। কাস্টমার আওয়ার পরে লগে লগে কাপড় গুলো হারাই দিব, বুঝছেন ভাই?
ও
মাত্র লেগে আজকে তো আমরা ট্রান্সপোর্টে কাপড় আমার কথা আসলো, আবার তো আইলো না। দেখো জানো মাটিয়ে দেখো জানো কাপড় আইব না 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 বইছে না।
ও ও মালিক না আইছে না,
ও কলকাতাতেই জীবন মাল আওয়ার কথা আসলো,
এগুলো কোন দিন পয়সা লাগাইয়া দিলাম আর মালিক দিল না।
আজকে এবার কথা আসলো, আবার তো আইলো না।
হ্যালো, ও দাদা, আমার মালটাই লাগাইছেন না নি টেনশনটো? ও লাগাইয়া দিলাইছেন নি? ও তোরা টেনশনটো জিগার হন যেন মালটাইন ফসি গেছে নি, ফসিলে তো তারা কইলে ওটা দিলেই লাও নে আমার আর। ও কইবা তো নিয়ার পেট্রোল পাম্প, দোকানের নাম হইল গিয়া ফ্যান্সি ড্রেস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হইব। হ্যাঁ ঠিক আছে।
কিটা কইছে ভাই?
ও মাল মনে হয় টেনশনটা আইছে, আইলে তারা আর এখনো পাটিয়ে খবর লইয়া হয়তো তেমনি দিব ফাটাইয়া মাল।
আচ্ছা আইবার কথা এখন। ঠিক আছে,
আইলে মালগুন বালা করে খুলিয়া বুঝছেন, সাইটে দিব সুন্দর করে লাগিয়া।
আচ্ছা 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 ঠিক আছে।
ভাই, বাচ্চারা ফ্যান্সি ড্রেস আছে নি কিছু ভালো কোয়ালিটির মাঝে ব্র্যান্ডেড?
জি জি ওই ওই জি জি আছে। কত বছর বাচ্চার লাগে
বাচ্চা দুই বছর একটা, আর একটা তিন সাড়ে তিন বছর।
বিলাল ভাই? তোরা কাপড় গুলো দেখাই দিলেন টান্ডে।
এক- একটা লেডিজের, একটা জেন্টসের।
আচ্ছা ওইব আপনার দিতে বোন যায়।
অ্যামাউন্ট কত হয়েছে দাদা? অনলাইন হইব না?
জি জি অনলাইনে জি।
জি,
আচ্ছা ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকা।
অনলাইন হইব তো না?
জি হইব।
স্ক্যানারটা দেন না
ও
হয়েছে ভাই, পাইছেন না? আপনার কনফার্ম হয়েছে? ঠিক আছে।
আপনার হয়ে গেছে তো না?
জি ভাই, হয়েছে।
আইবা, আমরা সব আইবা।
আচ্ছা ঠিক আছে, আপনি তো বেশ ভালো পাইছি, মালগুলা তো বেশি ভালো আছে আর বহুত পছন্দ লাগছে মালগুলা।
জি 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 ঠিক আছে।
ঠিক আছে, I next time. By.
ইয়া, এই দোকানে কেন তো আওয়া যাওয়া দেখি তো প্রায় দেখি দোকানে কেন তো পালা কাস্টমার তখন সব সময় না নি? তার আমার দোকান হইলা কাস্টমার নাই রে, এই দোকানে কেন যেবলা এই দেখি কাস্টমার তো খারাপ কাস্টমার দেখি বালা মনে হয় চলে মনে হয় বিক্রি ওর বালা মনে হয়। মাথা সাথা খারাপ আমার দোকানে কেন যতটা দিন থেকে চলেন না কাস্টমার নাই, মাথা খারাপ রে। আর বেটার দোকান কিলা চলে।
সাজু তোরা তুমি ওদিকে এসো।
জি ভাই, ডাকছেন না ওখানে?
ও ইয়ার যে হয়েছে গিয়া দুই মাস থাকি তো দোকানদারি তো এমনি খুব ভালো চলে, আর তুমি তো দেখি আর খুব মন দিয়েও দোকানদারি করতা।
জি জি
আর আমার তো খুব ভালো লাগছে তোমার দোকানদারি, এই দুই তিন মাস থেকে দোকানদারিটা তোমার দেখিয়া। তুমি আমি যে সময় থাকি না এই সময় তুমি দোকানদারি বাক্কা সুন্দর করে চালাইয়া নেরা।
জি
এখন তো তোমার তো মাসও পড়ে গেছে, তো এখন বেতন তো বেতনও কিনেও আর তোমার লগে তোমার এই মাসে আরো বোনাসও দিছি আমি, বুঝছেন?
জি,
তুমি সুন্দর হইয়া ওরকম করো আর ইয়ে করো।
thank you ভাই।
হ্যাঁ, আর এখন খাওয়া দাওয়া করে লিছো নি?
জি না, খাওয়া দাওয়া যাইতাম এখন আমি।
তে খাওয়া দাওয়া যাও গিয়া আর আইয়া শোনো আমি
আর তারা ইয়ো তারা আইসলানি, শামসুল আর ইয়ো তারা আইসেনি দোকানও?
না তারা খাওয়াত গিয়ে খাইতে পারো রুমো, বুঝছো নি? তারা কইও আইতা জলদি, বুঝছেন?
আচ্ছা, তাই আমি এখন রুমও যাইতাম না, ডাইরেক্ট হোটেল খাই দিম।
যাও। আচ্ছা জেলা হয় তুমি করো যাও।
আচ্ছা, একবার আমি ফোন মারি দিম। আরে
আচ্ছা ঠিক আছে।
মাথা সাথা খারাপ রে, কিতা বেড়েন তোমরা করো বেটাই নি এই দোকান কিলা সুন্দর করে চলে দেখো কি যাও, কাস্টমারে কাস্টমার এই দোকান, আমরা দোকানে তোমরা মাথা সাথা খারাপ হয়ে আছে। বেটার দোকান গেছিলাম আমি, বেটার দোকানে কাস্টমারে কাস্টমার, মাথা সাথা খারাপ ভাই, আমরা মাথা সাথা খারাপ হয়ে আসছে। সারাদিন মোবাইল টিপার থাকো তোমরা নাই দোকানের বই গিয়ে দেখো যাও কিলা সুন্দর করে দোকান চালার, মালিকে কইতেও পারে না, এবারে এক দোকান ধরিয়া বই থাকছে, তোমরা নাহলে মোবাইল দিবানি থাকো আর মাথা সাথা খারাপ তা কথা আমার মাথা সাথা খারাপ হয় না রে। যাও যেটা হইব দেখি কিতা করা যায়, কোনো কিছু করা যায়নি। ফোন লাগাইছে মানুষের ঘুরে, কিন্তু তো দোকানের ফুয়া গুনা নি ভাই। ও ভাই তোরা আর একটা মিনিট যা,
জি জি ভাই,
তুমি এনে খাবারের দোকানে থাকো না নি? ওই বড় খাবারের দোকান এখানে আছে, হ্যাঁ অন্য থাকো না নি?
জি জি,
ও ইয়ে হইছে, ও তুমি না কেমন দিন থেকে থাকো?
প্রায় বছর দেড় বছর হয়ে, দেড় বছর দুই বছর হয়ে যায়।
ও তুমি কোন জায়গায় থাকো? বালে বালে কোন জায়গা?
পাঙ্গার
অন্তে ডেইলি আপ ডাউন করে না তান ঘরে থাকো?
এটা মালিকর ঘর থাকে।
আচ্ছা তো ভালো আছো। আচ্ছা ইয়ে হইছে, ও অন্য থাকো না।
এই কদিন দিয়ে ফ্ল্যাটের কারণে মালিকের ঘরে থাকে
আচ্ছা এমনি ইনো চলেন নি বালা তোমার বা সুন্দর মতে চলে নি?
চলে।
ইনো স্যালারি কত পাও?
যে চলে তো দেন মালিক একটা বুঝি আর
ও কিতা বুঝো মানে দোকান মানে বদলাইবার কোনো প্ল্যান আছে মানে অন্য দোকানে কাম করবার কোনো প্ল্যান আছে?
না রে বাবা, না রে বাবা ভাই, তা যেরকম আমার মালিক বহুত ভালো ভাই।
দেখো না তুমি তোরা চিন্তা করা করে যাও না, আমারও নাই যাও, আমার না মানুষ দুই একজন লাগে আর পোস্ট খালি আছে তোমার দোকানের বেতন থেকে বাড়াইয়া দিব।
জি না জি না
দেখি একবার চিন্তা করা করি এই ন বেটার বাড়ি কোন জায়গায় পড়ছে?
না, এটা থানার বাড়ি তো ও শ্রীহরির।
চলের দোকান বালা তোমার জানো না? আচ্ছা ঠিক আছে, দেখিও চিন্তা করা করি আমি তান থেকে আরো বেতন তোরা বাড়াইয়া দিব।
না ভাই, এটা বুঝিয়ে না, এটা আমি মালিকের লগে গাদ্দারি করতে পারতাম হইলেও হইলেও আমি গাদ্দারি করতে পারতাম না মালিকের লগে, বুঝছো না?
আর ইনো এক জায়গায় কয়দিন থাকতা, এক দোকানও কয়দিন থাকতা, বদলাইয়া দেখো না একবার।
আমার মালিক পাইলিছি ওলা বালা, এলে আপনি অফার দিয়ে আমার পারতা না বুঝতে, বুঝছো না?
ও হ আচ্ছা ঠিক আছে, এখান ঠিক ঠিক আছে। আচ্ছা দেখিও আমি চিন্তা করা দেখিও দেবো চিন্তা করা করি আমি আছি, আমার ভাইবে আমার দোকান ওখান।
কইলাম তো তারে, তো শুনলো না, মানিয়া না বুঝিয়া না আইব করে। দেখি অফার তো দিলাম, ও হয়তো তো বালা কইলাম তো তারে, বহুত কলে বুদ্ধি দিলাম, অফার তো বালা অফার দিচ্ছি। ঠিক আছে, আচ্ছা দেখি আয়তে বাদে এমনিও দেখুন খাইয়া।
ইনো রইয়া কিতা করতাম, বেটায় দের দশ হাজার মালিকে, আর হি বেটায় আমার অফার করছে পনেরো হাজার টাকা তার দোকানও। তে কিতা করতাম, যাইতাম কি হনো? এখন গেলে গিয়ে তো গাদ্দারি হইব নি না, তো আর গাদ্দারি এটা দিয়ে কিতা করতাম, আমি আমার পেট চালাইতে লাগবো। এখন যেন আমি বেশ পাই মনো আমি যাইমু। তে আর মাথা তার কিতা করতাম, যাই কি এনার অত চিন্তা ভাবনা করিয়া লাভ নাই।
ভাই তো একটা একটা মাত আসলো আপনার লগে,
ও কি হয়েছে?
মানে আমি আপনার দোকানে আর রইয়েন না, আমি বাড়ি যাই এরিয়া।
হ্যাঁ
আমি আরো জায়গা তোলা বালা একটা অপরচুনিটি পাইছি, কিন্তু বেতন আরো বেশ, তাহলে আমি আর রইয়েন না।
হ্যাঁ বেতন তুমি আরো বালা আরো কোনো কোনো পাইছো তো ইনে তখন আর লাগে আমিও দিমু আরে তোমারে তোরা।
জিনা আমার ইলা অন না, আমি আমি অন
দাদা ঠিক আছে, ও মাস ফুরাইয়া বাদে যাইবা,
জিনা জিনা আমার এখন ইমিডিয়েটলি যাওয়া লাগবে। এখন আর আমি আর এক সেকেন্ড রইয়েন না। আমারও বেতন টান দিলেন, আমার এই মাসের হয়ে গেছে বেতন, আমার এই মাস তো কমপ্লিট হয়ে গেছে, ও মাসে বেতন টান দিলেন দিয়ে দিই,
ও মাস ফুরাইয়া তো তুমি গেলাই না তো এখন।
এই মাস তো পুরি গেছে, আমি আর এক সেকেন্ড রইতাম না। আপনার জেলা মনে হয় ওলা।
কিতা করছো যে বলেন?
ও ওইন
হয়
কিতা কথা আছো নি বলো? আও বউ বো কিতা খবর?
ইনশাআল্লাহ বলেন। আর কিতা খবর?
না তো বালা আছে
খাবার চলে নি বালা?
চলের কিতা কারবার করতে ও তো দেখো না মানুষে খাই গেল গিয়া।
কিতা হয়েছে?
আ ও তো মানুষের বাক্কা বালা মানুষ তো আসলো দোকানেরও বাক্কা মোটা হয়
ও তোমার মেইন ওগুলি দোকানটা চলে নি ভাই তোমার?
দোকান তো চলের মোটামুটি বালা খারাপ নাই। মানুষ যেগুলো আসলো আমার মেইন মানুষ এগুলো তো গেল গিয়া আখতা বিকতা বার হইয়া।
হ্যাঁ কিতা হয়েছে? বেড়া লাগিছে না কিতা?
এটা তো কি গিয়ে মনে হয় জিও দিল নি কিতা নিয়ে খান ফোড়া দিল নিনা কিতা না কিতা আমি বুঝছি বুঝছি না। ও ও আখতা গেল গিয়া ও বেড়াছাড়া তো কিছু নাই, হে কইলো আরো তার কমায় আর তোরা আরো বেতন বালা পাইছে ওই হিসাবে গেছে গিয়ে।
বেড়া হয়েছে না কিতা?
দোকান আরো খান তার লাগি চাইছিলাম, চাইয়া মনে মনে চাইছিলাম আর এবার যৌ করার বাদে আর সিজনের আগে দোকান ওখান ওপেনিং দিলে আমার মনে মনে তারে দিয়া বহুত উদ্দেশ্য আসলো দোকান আরো খান বাদে করতাম, করলে তারে ওখান ওই বেজান বালা আসলো সপ্তাহ বালা আমারই বাবু বাক্কা আমি কোনো সময় দোকানও থাকি না, যাওয়া বা যাওয়া গুয়াহাটি চুয়াহাটি যাওয়া পড়ি যায় তো মালতাল এই যে দেখা যাওয়া করা লাগি যে যাইতে সময় তো তারে তুইয়া গেলাম আইয়া সুন্দর মতো দোকানদারি হিসাব হিসাব সপ্তাহ তার ঠিক আছে।
কয়টা কয়টা তো ভালো আছে।
আরো তো আসেন কর্মচারী, কিন্তু তারে আমি তোরা ফিট করি বালাও আর এই যে করি। এখন তো বহুত টেনশন হয়, এখন হেও তার কিলা বুঝছে কিতা বুঝছে তা তার কাছে কি যাও দেখা যাইব কিতা করে। আমি বুদ্ধুত হইয়ার নাই ইনর লাগান কোনোবা আরাম উরাম পাইব করিয়া তবে ঘুরি ফিরি এরিয়া আইতে পারে। আচ্ছা আর বাদ বাকি তোমার তো খায় খবর বালা আছে মোটামুটি না?
চলে চলে তো ভালো চলে, ফোন আর দিয়ে দিতেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখো চাই নলা মানুষের কথা যদি পাওয়া লাগে।
হ্যাঁ, ওই বই।
হ্যালো, জি ভাই, সালাম আলাইকুম। জি না, ও ভাইয়া আপনি তো আইবা তারপর তো আপনার বাজার শেষ করিয়া কাম শেষ করিয়া দিবা না, ঠিক আছে? তো তো আপনি তো করেন না, নি দুইটা দুইটা দিবা না। সজীব ভাই আছেন তো?
জি ভাই ডাকিছে।
তা কিতা করো কিতা হয় মানুষের দোকানও বেটার দোকানও আমি সকালে আইতে সময় দেখলাম দোকান খুলছে কিনা না, কাস্টমারে ভরি গেছে। তোমারে আনলাম দোকানও কই সুন্দর মতে চলবো, তুমি যখন দেখি কাস্টমারের লাগে বেশ মানে মাথা করতে পারবে না বা ব্যস্ত ব্যস্ত করতে পারবে না, কিতা করো কিতা দিলে হইলে কোনো ওই করে বসে। তোমারে আনলাম লাভর লাগি, এখন তোমারে আমি বেশি বেতন দিয়া রাখলাম, এখন যদি তোমার বেতনও তো এখন বাড়ন না দেখি তুমি কিতা দোকানদারি করবে আমার এখন বুঝাও। দোকানদারি করলে তো কাস্টমারের লাগে ব্যস্ত হয় তো দূরে কাস্টমারের কাছে বেশি
আমি তো আমি তো দোকানদারও করে ঠিক মতো, আর আপনার দোকানে মানুষ আই না, আমি কিতা করতাম?
মানুষ আইন না, তুমি ডাকিয়া লই যাই তারপরে টানিয়া লই যাই ওই যে গুয়াই না, বুঝছো নাকি? তোমারে এখন মাত সুজা কিতা জানো নি, তোমারে মানে আমি এখন দেখি যে তুমি দোকানদারি মানে করদাই না, বুঝছো নাকি? তোমারে আনলাম কই তুমি সুন্দর মতে দোকানদারি করবাই বেশি বা বেশ করি, এখন তুমি বেচতে পারবা না কিতা তোমার এখন আমি আনি আমার লস হয়ে গেল। তোমার এই দোকান থেকে যে দোকানে আগে আসলা এর থেকে আমি আরো মানে ডাবল বেতন দিয়া রাখছি তোমারে রাখিয়া, এখন তুমি তুমি মানে বেচতে পারো না কাপড় কিতা এটা আমি বুঝলাম তোমার রাখার আমার মানিটা কিতা বুঝাচ্ছে। এই তো আমি আমার একলা দোকানদারি করলাম, ইলা যদি হয় তো তোমার আমি রাখিয়ে পারতাম না, কারণ তোমার আমি এবার বেতন বেশি দিয়া ডাবল বেতন দিয়া এবারে এক্সট্রা তোমার আরো কত দিও দিয়া, হ্যাঁ ইলা যদি হয় দেখো তোমার পারতাম না, তোমার তোমার আমি ছাড়ি দিম, বুঝছো নাকি? হচ্ছে তুমি ইলা আমি আমার আর ভালো লাগে অন্য দোকানও দেখো কি কাস্টমারে কাস্টমার, আমরা কোনো কাস্টমার নাই। দোকানে বইয়া খালি আড্ডা মারো, কিতা করো কিতা হয়, ভাল লাগে না, বুঝছো? তোমার ইলান না, তুমি এক কাম করো, দুই দিন তুমি অন্য বাই গিয়া দেখো, বুঝছো নি? মই এখন আপাতত দুই দিন তুমি আপাতত লাগে না আমার,
আপনি আনলা নিয়ে এখন আমার লাস্টের লাস্ট কত রাত মারলা।
বুঝছি? এখন আনলাম যে তার লাগি তার লাগি তো আর হইল না, বুঝছো নি? কিতা তার লাগি যে কামর লাগি আনলাম এই কাম তো আর তুমি করো না,
ঠিক আছে, ওইবো আপনার দোকান আর রইল।
বুঝছো নি? ঠিক আছে যাও, দেখো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখলাম আমাদের আজকের এই শিক্ষণীয় উপস্থাপনাটি ধোকাবাজ কর্মচারী। সত্যি এরকম আমাদের সমাজে চলছে যে যেগুলি ব্যবসায়িক প্রতিষ্ঠান, সেই ব্যবসায়িক প্রতিষ্ঠানের মালিকরা তাদের কর্মচারীদেরকে বিশ্বাস করে সমস্ত দোকানের দাঁড় দাঁড় দায়িত্ব বা বা সব কিছু দিয়ে দেন, কিন্তু অবশেষে সেই কর্মচারী ধোকাবাজগিরি করে এই প্রতিষ্ঠানকে ধ্বংস করে নেয়। আমরা যদি এই সমস্ত যদি দেখে থাকি তো আমরা সেখানে তাদেরকে বিরত করার করানোর চেষ্টা করব। আমাদের ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে মাফ করবেন এবং ভিডিও যদি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।